কাইয়ুম ভাইয়ের আগমন। আমাদের এই
ক্লাব এটা প্রিমিয়াম ডিভিশনে খেলেছে, ফার্স্ট ডিভিশনে খেলছে এখন। তা আমরা ওই জাগরণী সংসদই করতে চাই। মানে কেন স্কুলে করেন? ওই স্কুলে একটু সমস্যা আছে দাদা। কি সমস্যা? ওই স্কুলের কর্নারটার মধ্যে একটা মসজিদ, তো আমরা সকাল থেকে শুরু করি, তো যখন আজান দেয় এখানে নামাজে যায়, তখন আমরা নিজেদের একটু সংকুচিত হয়ে যাই, আমরা ওইরকম ফ্রিলি করতে পারি না। আমরা ঠিক আছে, ওকে। জাগরণী সংসদের সভাপতি হলো আমাদের শামসু, ওটা আমি বলে দিয়েছি যে আপনারা ভালোভাবে সুন্দরভাবে ওইখানে করেন, আপনাদের ধর্মের কাজটা নির্বিঘ্নে নির্ভয়ে সুন্দরভাবে চলার জন্য যে প্রার্থনার জায়গার কথাটা উনি বলল দাদা, এটা কিভাবে কি করা যায় এটা আলোচনা করে ইনশাআল্লাহ আমরা একটা সমাধান করব। সকলের সাথে তো ম্যান টু ম্যান আর রিলেশন রাখা যায় না, সেই জন্য একটা আপনাদের কাছ থেকে একটা কমিটির প্রস্তাব এসেছে। এই কমিটিটা আপনারা সকলে থাকেন এটার সাথে, তাহলে সুবিধা হবে কি, এটা একটা ঘর আমরা করে দিব বসা। আপনাদের কমিউনিটির কোথাও কোনো সমস্যা হলে আপনারা এখানে আসবেন, বলবেন, ওনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, আপনাদের সাথেও থাকবে। একটা ইউনিটি থাকলে হবে কি, ঐক্যবদ্ধভাবে এটা আমাদের লোকসভা ইনস্ট্যান্ট সমস্যা সমাধানের জন্য এগিয়ে যেতে পারবে। তো এই কমিটিটা আমি অনুমোদন দিতে চাই, আপনারা কি বলেন? Very good. এখানে সভাপতি হিসাবে এসেছে বিনোদ চন্দ্র দেবনাথ, দাদা করতালি দেই আমরা। আর সাধারণ সম্পাদক প্রভা, আমাদের তো রিডিং ক্লাস লাগে, প্রভাত বিশ্বাস কে আছে? এই প্রভাত বিশ্বাস। আর কে সাংগঠনিক সম্পাদক বিলাস শাহ কোথায়? বাকি 31 সদস্য কমিটি। নির্বাচন অনেকদিন পরে ভোটের অধিকার আমরা সবাই ফিরে পেয়েছি, উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। আমরা বিশ্বাস করি সরকার একটা নিরপেক্ষ নির্বাচন করবে এবং ভয়হীন এই নির্বাচন, এখানে কোনো জবরদস্তি কিছুই হবে না। আপনার ভোট আপনি দিতে পারবেন, দয়া করে যাবেন, ভোট কেন্দ্রে যাবেন, আশেপাশে সবাইকে নিয়ে যাবেন এবং নিরাপদে ভোটটা দিবেন। আর দয়া করে যদি আপনার ভাই হিসাবে আমাকে ধানের শীষে দেন, তাহলে আপনাদের সেবা করার সুযোগ দেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সেবা করব। এবং এটা কথার কথা নয়, নির্বাচিত না হলেও আমি যে আপনাদের পাশে থাকতে পারবো না কথাটা এমন না, আমি থাকবো, সবসময় আমাকে পাবেন ইনশাআল্লাহ। নির্বাচিত হলে অনেক কিছু আপনাদের করার সুযোগ হবে, এটাই আপনার বক্তব্য।